আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব তাকবীরের তাশরীক সম্পর্কে, অর্থাৎ ঈদের সময়, অর্থাৎ তা ঈদুল আজহার সময় যে তাকবীরের তাশরীক পড়তে হয় সেই তাশরিকগুলো জানব। জিলহজ মাসের নয় তারিখ ফজর হতে, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত, জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীরের তাশরীক পড়তে হয়। অর্থাৎ এবছর পবিত্র ঈদুল আজহার, অর্থাৎ এবছর জিলহজ মাসের আগামীকাল শুক্রবার নয় তারিখ, শুক্রবার ফজরের নামাজের পর থেকে মঙ্গলবারের আসর পর্যন্ত তাকবীরের তাশরীক পড়তে হয়। তাকবীরের তাশরিকটি না পড়লে কঠিন গুনাহগার হবেন। যদি কখনো কোনো ওয়াক্তে পড়তে ভুলে যান, যখনই মনে পড়বে তখনই পড়ে ফেলবেন। তাকবীরটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এই হচ্ছে তাকবীরে তাশরীক। এই তাকবীরে তাশরিকটি তিনবার পড়বেন। এক এই তাকবীরে তাশরীক একবার পড়া ওয়াজিব, অর্থাৎ একবার পড়া ওয়াজিব, তিনবার পড়া মুস্তাহাব। আবারও বলছি তাকবীর তাশরিকটি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিকটি নয় জিলহজ ফজরের নামাজের পর থেকে তেরো জিলহজ আসরের নামাজের পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর এই তাকবীর তাশরিকটি একবার পড়া ওয়াজিব। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা আশা করছি সব সময় প্রত্যেক ফরজ নামাজের পর এই তাকবীর তাশরিকটি পড়বেন। তাকবীর তাশরিকটি একবার করে, অন্ততপক্ষে একবার করে পড়বেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।